উন্নতিকল্পে পাঁচ হাজার টাকা দিবেন যে এগুলা প্রতিশ্রুতি দিয়েছেন, এবং এক হাজার টাকা এখন নগদ দেবেন। এটা পেয়ে আমরা অনেক খুশি। পাঁচ হাজার টাকা বড় কথা না। দাদা যে আমাদের সঙ্গে মত বিনিময় করেছেন, আমাদের সাথে যে কথা বলেছেন, এটাই আমরা খুশি। আমরা অনেক খুশি হই যখন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে দেখি, তখন আমাদের মন জুড়িয়ে যায়। আর এটা আমাদের মন কেন, এটা শ্রীকৃষ্ণেরও উদ্দেশ্য ছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল যাতে পৃথিবীর মানুষ শান্তিভাবে থাকতে পারে, উচ্ছৃঙ্খলতা না করে পৃথিবীর মানুষ শান্ত মনে সব একই সাথে থাকতে পারে, ভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রাখতে পারে। আজকে আমাদের এই ইসলামী জলসায়, ইসলামী সম্মিলনে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, আমাদের বিভিন্ন প্রতিনিধিরা আমাদের কাছে আসবেন, আমরা সেই প্রতিনিধিকে সাপোর্ট করব, সেই প্রতিনিধিকে আমরা ভোট দিব। আমরা হিন্দু দেখে নয়, আমরা মুসলিম দেখে নয়, ব্যক্তিত্ব দেখে, যে আমাদের নিরাপত্তা দিতে পারবে।